কৈলাসহর শহরের বৌলাপাশা এলাকায় ঘটে গেল একটি দুঃসাহসিক চুরির ঘটনা, তাও আবার থানার নাকের ডগায়। পুলিশ নীরব দর্শকের ভূমিকায়, অভিযোগ এলাকার মানুষের। কৈলাসহর পুর পরিষদের সাত নম্বর ওয়ার্ডের বৌলাপাশা এলাকার স্থায়ী বাসিন্দা বিমল কৃষ্ণ রায়। কৈলাসহর থানা থেকে পাঁচশো মিটারের মধ্যে বিমল কৃষ্ণ রায়ের বাড়িটি অবস্থিত। তিনি পেশায় একজন ঔষধ বিক্রেতা। বিমলবাবুর স্ত্রী এবং সন্তান কিছুদিন ধরে দিল্লিতে অবস্থান করার কারণে বিমলবাবু কিছুদিন ধরে বাড়িতে একাই থাকেন। প্রতিদিনের মতো আজও তিনি প্রায় সকাল সাড়ে দশটা নাগাদ নিজের বাড়ি তালাবন্দি করে শহরে নিজ দোকানে যান। বিকেল সাড়ে তিনটা নাগাদ বাড়িতে এসে দেখেন গেট তালাবন্দি থাকলেও বাড়িঘরের অবস্থা দেখে বোঝাই গিয়েছে যে সেখানে চোরের উপদ্রব হয়েছে। ঘরের ভেতর থেকে সব কয়েকটি লকার এবং বিভিন্ন আলমারি ভেঙে প্রচুর সংখ্যক সোনা এবং অর্থ নিয়ে চলে যায় চোরের দল বলে অভিযোগ জানানো হয়। পরবর্তী সময় কৈলাসহর থানায় ওসিকে ফোন করে ঘটনাটি জানান খোদ বিমলবাবু। Bureau report, social Bangla.
আমার বাড়িতে বৌলাপাশা, হ্যাঁ, বিমল কৃষ্ণ রায় আমার নাম। আমার বাড়িতে আজকে দুপুরবেলা আমি বাড়িতে যখন দোকান থেকে এসে খাইতে, তখন হঠাৎ করে এদিকে আমার তালা ভাঙ্গা। ঘরে ঢোকার পরে দেখা যায় আমার সব গদরেজ টদরেজ সব ভাঙ্গা। হ্যাঁ, এরপরে কী জিনিস আছে সব আমি এখন ঠিক করে করতে পারতাম না। কিছু সোনার জিনিস গেছে আর কিছু টাকা, ক্যাশ টাকা গেছে, বিশ ত্রিশ হাজার টাকা হইব আর কি।
তো আপনার বাড়িতে কি কেউ থাকে না?
না, আমার মিসেস দিল্লিতে আছে ছেলের সাথে, আমি একাই থাকি।
তো আপনার বাড়িতে
হ্যাঁ, সাড়ে দশটা গেছে আজকে।
আপনার বাড়ি থেকে কটার সময় গেছেন? সকালবেলা।
ওহ।
আর এখন বাজে প্রায় চারটা।
হ্যাঁ, আমি সাড়ে তিনটার দিকে আইয়া বাড়িতে ঢুকছি।
দেখেন সবকিছু ভাঙা, নগদ টাকা আপনি সোনা সোনা দানা ছাড়া কিছু নিচে গেছে।
হ হ। হ, না, আর কিছু তো আমি কইতে পারতাম না, এখন দেখতে
তো আম- প্রায় তো আধ ঘন্টা হয়েছে বা- ঘরে আইছেন, আপনি কি থানাতে থানাতে জানাইছেন?
হ্যাঁ, জানাইছি ওসি সাহেব, আমি ডাইরেক্ট টেলিফোন করে কইছি।
কি করলো উনি?
ওসি সাহেব দেখতেছি আমি, আপনি বাড়িতে আছেন? তবে ও আছে।
আপনি কি মনে করতেছেন এই ঘটনাটার পেছনে কোনো ধরনের কোনো সন্দেহ বা কিছু?
সন্দেহ তো কিছু করার নাই, আরো কয়েকটা কেস তো এরকম হয়েছে। হ্যাঁ, যে কোনো একটা গ্রুপ আছে মনে হয় এরকম।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে আঠেরোতম শিক্ষা মেলা এডিউ মিলিউ টোয়েন্টি টোয়েন্টি ফোর। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ আট এবং নয় জুন।